রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে। হাসপাতালের গেটে সাধারণ মানুষের ভিড়, গণমাধ্যম কর্মীদের অপেক্ষা আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়াকড়ি, সব মিলিয়ে পরিবেশটা বেশ ভারী। কারণ তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নেই। গত কয়েকদিন ধরে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে জোর আলোচনা চলছে, খালেদা জিয়া আর বেঁচে নেই। বিভিন্ন আইডিতেও দাবি করা হচ্ছে তিনি অন্তত 3 দিন আগেই মারা গেছেন। কিন্তু হাসপাতালের চার দেয়ালের ভেতরে আসলে কি ঘটছে তা বাইরের জগৎ থেকে অনেকটাই আলাদা। আবেগের বশবর্তী হয়ে মানুষ অনেক কথাই বলছে, কিন্তু বাস্তবতা হলো একটি ভিভিআইপি ডেথ নিউজ বর্তমান যুগে ধামাচাপা দিয়ে রাখা প্রায় অসম্ভব একটি কাজ। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এই যে তুমুল আলোচনা, এর সত্যতা যাচাই করতে হলে ফিরে যেতে হবে গত বুধবারের ঘটনার দিকে। সেদিন এভারকেয়ার হাসপাতালের জন্য ছিল নজিরবিহীন ব্যস্ততার দিন। যদি সত্যিই খালেদা জিয়া মারা যেতেন তাহলে হাসপাতালের চিত্রটা হতো শোকের, নীরবতার। কিন্তু সেদিন দেখা গেল উল্টো চিত্র। চিকিৎসা বিজ্ঞানের আন্তর্জাতিক প্রটোকল অনুযায়ী মৃত মানুষের চিকিৎসার জন্য বিদেশ থেকে বিশেষজ্ঞ দল আনা হয় না। অথচ বুধবার সকালেই যুক্তরাজ্য থেকে ডক্টর রিচার্ড বিউলের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের মেডিকেল টিম ঢাকায় এসে পৌঁছায়। তারা সোজা চলে যান হাসপাতালের চতুর্থ তলায়, যেখানে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এই বিদেশি দলটি দীর্ঘ সময় ধরে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খুঁটিনাটি পরীক্ষা করেন এবং স্থানীয় চিকিৎসকদের সঙ্গে পরবর্তী চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করেন। শুধু যুক্তরাজ্য নয়, একই দিনে সন্ধ্যার দিকে হাসপাতালের করিডোরে দেখা যায় চীনা চিকিৎসকদের একটি প্রতিনিধি দলকেও। এখন সাধারণ যুক্তিতেই বোঝা যায়, একজন মৃত মানুষকে দেখার জন্য বিশ্বের দুই প্রান্ত থেকে দুই দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা নিশ্চয়ই উড়ে আসতেন না। এখানেই শেষ নয়, সেদিন হাসপাতালের ভিআইপি জোনে উপস্থিত হয়েছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি যখন রোগীকে দেখতে যান তখন সেখানে কোনো কিছু লুকোছাপা করার সুযোগ থাকে না। এই হাই প্রোফাইল আনাগোনা এবং আন্তর্জাতিক চিকিৎসকদের উপস্থিতি প্রমাণ করে যে খালেদা জিয়ার হৃদস্পন্দন সচল রাখতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তাহলে এই মৃত্যুর গুজব ছড়াচ্ছে কারা এবং এর পেছনের রাজনীতি কোথায়? রাজনীতিতে গুজব সবসময়ই একটি শক্তিশালী অস্ত্র। খালেদা জিয়ার মতো একজন হেভিওয়েট লিডারের মৃত্যু সংবাদ বা অসুস্থতার খবর রাজনৈতিক দাবা খেলায় বড় ধরনের চাল হতে পারে। অনেকেই মনে করছেন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই ধরনের খবর ছড়িয়ে প্রতিপক্ষকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। বিএনপি দলটির কাছে খালেদা জিয়া কেবল একজন নেত্রী নন, তিনি দলটির ঐক্যের প্রতীক। গত কয়েক দশক ধরে তিনি যেভাবে দলটিকে আগলে রেখেছেন, তার অনুপস্থিতি দলটির মেরুদণ্ডে বড় আঘাত হানতে পারে।
লন্ডনে বসে তারেক রহমান দল পরিচালনা করলেও মাঠ পর্যায়ে খালেদা জিয়ার যে সর্বজনীন গ্রহণযোগ্যতা রয়েছে তা এক কথায় অদ্বিতীয়। দলের ভেতরে এমন অনেক নেতাকর্মী আছেন যারা তারেক রহমানের নেতৃত্ব পুরোপুরি মেনে নিতে দ্বিধাবোধ করতে পারেন। খালেদা জিয়ার অবর্তমানে এই অংশটি বিদ্রোহ করতে পারে কিংবা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। আর বিএনপি যদি নিজেদের ঘরের কোন্দল সামলাতে ব্যস্ত হয়ে পড়ে, তবে সেই সুযোগে আওয়ামী লীগও আবার রাজনৈতিক মাঠে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে। এতে দেশের ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে যেতে পারে, যা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় ঝুঁকি। খালেদা জিয়ার মৃত্যুতে সবচেয়ে বড় লাভ কার, এই সমীকরণটি মেলানো খুব জরুরি।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই।
বর্তমান রাজনৈতিক মানচিত্রে দেখা যাচ্ছে বিএনপি দুর্বলতা বা খালেদা জিয়ার প্রস্থান সবচেয়ে বেশি সুবিধা করে দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এলডিপি বা অন্যান্য ছোট সমমনা দলগুলোকে।
সরি, আপনারা বন্ধ করেন।
দীর্ঘ সময় ধরে বিএনপি এবং জামায়াত জোটবদ্ধ রাজনীতি করলেও বর্তমান প্রেক্ষাপট ভিন্ন। জামায়াত এখন আর বিএনপির উপর নির্ভরশীল নয়, তারা সাংগঠনিকভাবে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। মাঠের জরিপ বলছে জামায়াত এখন বিএনপিকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। খালেদা জিয়া বেঁচে থাকা অবস্থায় বিএনপির যে ভোট ব্যাংক অটুট আছে, তার মৃত্যুতে সেখানে বড় ধরনের ধস নামার সম্ভাবনা রয়েছে। কারণ অনেক সাধারণ ভোটার আছেন যারা ধানের শীষে ভোট দেন শুধুমাত্র খালেদা জিয়ার প্রতি ভালোবাসা থেকে। নেত্রী না থাকলে এই ভোটগুলো খুব সহজেই জামায়াতে ইসলামীর বাক্সে চলে যেতে পারে। এছাড়া ছোট ছোট দলগুলো তখন বিএনপির সাথে জোটের রাজনীতিতে দর কষাকষির সুযোগ পাবে। এতদিন বিএনপি জোটের প্রধান হিসেবে ছড়ি ঘোরালেও খালেদা জিয়ার অবর্তমানে সেই একক আধিপত্য ধরে রাখা কঠিন হবে। অর্থাৎ খালেদা জিয়ার মৃত্যু সংবাদ বিএনপির জন্য যতটা শোকের, মিত্র দলগুলোর জন্য তা ততটাই রাজনৈতিক সুযোগের। অনেকেই বলছেন নির্বাচনের আগে কৌশলগত কারণে মৃত্যুর খবর গোপন রাখা হচ্ছে। তাদের যুক্তি হল, ভোটের আগে নেত্রীর মৃত্যু সংবাদ প্রকাশ পেলে কর্মীদের মনোবল ভেঙে যাবে, তারা হতাশ হয়ে পড়বে। খালেদা জিয়াকে বর্তমানে গণতন্ত্রের জন্য সংগ্রামের প্রতীক হিসেবে দেখা হয়। এই প্রতীককে জীবিত রাখা মানে কর্মীদের আশা জিইয়ে রাখা। তাছাড়া তার অসুস্থতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে বিশাল সহানুভূতির ঢেউ তৈরি হয়েছে, বিএনপি সেই আবেগকে পুঁজি করে নির্বাচনী বৈতরণী পার হতে চায়। মৃত্যু সংবাদ প্রকাশ পেলে সেই সহানুভূতি শোকে পরিণত হবে ঠিকই, কিন্তু নির্বাচনী প্রচারণার গতি স্তিমিত হয়ে যেতে পারে। আরও একটি বিষয় এখানে জড়িত, তা হল তারেক রহমানের দেশে ফেরা। মায়ের শারীরিক অবস্থার উন্নতির উপর নির্ভর করছে তার দেশে ফেরার সময়কাল। আন্তর্জাতিক অঙ্গনেও খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টি বেশ গুরুত্ব পাচ্ছে। ভারত এবং চীনের মতো প্রভাবশালী দেশগুলোর সরকার প্রধানরা তার স্বাস্থ্যের ব্যাপারে খোঁজখবর নিচ্ছেন। এই আন্তর্জাতিক মনোযোগ এবং উদ্বেগ সরকারের উপর এক ধরনের চাপ সৃষ্টি করে রেখেছে। খালেদা জিয়া জীবিত আছেন বলেই এই আন্তর্জাতিক চাপ বজায় রাখা সম্ভব হচ্ছে।
মৃত্যু সংবাদ নিশ্চিত হলে বিশ্বের শক্তিশালী দেশগুলোর এই নজরদারি বা চাপ আর থাকবে না, যা বিএনপির রাজনীতির জন্য নেতিবাচক হতে পারে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। খালেদা জিয়ার মৃত্যু সংবাদ যদি সত্যি হয় এবং তা গোপন রাখা হয়, তবে দীর্ঘমেয়াদে বিএনপির ক্ষতিই বেশি। কারণ খালেদা জিয়ার দীর্ঘ কারাবাস এবং অসুস্থতাকে কেন্দ্র করে যে মজলুম জননেত্রীর ইমেজ তৈরি হয়েছে, তার মৃত্যুতে সেই আবেগের জায়গাটি হারিয়ে যাবে। তাছাড়া দলের চেইন অব কমান্ড ভেঙে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তারেক রহমানের একক নেতৃত্বে দল কতটা সুসংহত থাকবে তা নিয়ে খোদ দলের ভেতরেই সংশয় রয়েছে। এই অবস্থায় মৃত্যু সংবাদ গোপন রাখার চেয়ে প্রকাশ করাটাই হয়তো দলের জন্য দীর্ঘমেয়াদে কম ক্ষতিকর হতো। লজিক্যালি চিন্তা করলে বর্তমান যুগে, বিশেষ করে এভারকেয়ারের মতো একটি হাসপাতালে যেখানে ভিভিআইপি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, সেখানে কি আসলেই 3 দিন বা তার বেশি সময় ধরে মৃত্যুর খবর গোপন রাখা সম্ভব? এর উত্তর না, সম্ভব নয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স মোতায়েন করেছে। এসএসএফ এর নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকে রোগীর প্রতিটি মুহূর্তের আপডেট। হাসপাতালের সিসিইউতে এবং কেবিনের আশেপাশে এসএসএফ সদস্যরা সার্বক্ষণিক পাহারায় রয়েছেন। তাছাড়া সেখানে দেশি বিদেশি চিকিৎসকরা নিয়মিত আসা যাওয়া করছেন। তাদের সবার মুখ বন্ধ রাখা কিংবা তাদের চোখ ফাঁকি দেওয়া অসম্ভব। জামায়াতে ইসলামীর আমির থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তাকে দেখতে হাসপাতালে যাচ্ছেন। বিএনপি নেতারাও নিয়মিত প্রেস ব্রিফিং করে তার স্বাস্থ্যের আপডেট দিচ্ছেন। তারা জানাচ্ছেন, ম্যাডামের অবস্থা স্থিতিশীল না হলেও অপরিবর্তিত আছে। যদি তিনি মারা যেতেন তবে এই হাই প্রোফাইল নেতারা নিশ্চয়ই হাসপাতালে গিয়ে অভিনয় করতেন না। আন্তর্জাতিক প্রটোকল অনুযায়ী রোগী মারা গেলে বিদেশি মেডিকেল টিম তাদের কার্যক্রম গুটিয়ে নিত এবং আনুষ্ঠানিক ঘোষণা চলে আসত। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে গুজব ছড়ানো খুব সহজ, কিন্তু সত্যকে বেশিদিন চাপা দিয়ে রাখা যায় না। এত সব ভিআইপি মুভমেন্ট, বিদেশি ডাক্তারদের তৎপরতা এবং এসএসএফ এর নিরাপত্তা ব্যবস্থা সবকিছু একসুতোয় গাঁথলে বোঝা যায় খালেদা জিয়া এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করে যাচ্ছেন। তিনি মারা যাননি। তবে এটাও আমাদের মেনে নিতে হবে যে মানুষ মরণশীল। খালেদা জিয়ার বয়স প্রায় ৮০ বছর। তিনি দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছেন এবং কারাবাসে ধকল সহ্য করেছেন। সূরা আল ইমরানের ১৮৫ নম্বর আয়াতেও মহান আল্লাহ বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই একদিন তাকেও বিদায় নিতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যতদিন তিনি বেঁচে আছেন ততদিন তাকে মৃত বলে প্রচার করা এক ধরনের মানসিক বিকৃতি।
বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া একজন অভিভাবকতুল্য ব্যক্তিত্ব। দলমত নির্বিশেষে দেশের মানুষ তার সুস্থতা কামনা করে, কারণ দেশের এই ক্রান্তি লগ্নে তার মতো অভিজ্ঞ নেত্রীর বেঁচে থাকাটা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য জরুরি। তাই চটকদার কোনো খবরে বিশ্বাস না করে বা গুজবে কান না দিয়ে আমাদের উচিত সঠিক তথ্যের উপর আস্থা রাখা।